জি, মিলাদের কিয়াম শুরু হয়েছে, এটা হলো 800 অর্থাৎ অষ্টম হিজরি শতাব্দীতে। খুব একজন বড় আলেম ছিলেন। মিলাদই শুরু হয়েছে মূলত 602 হিজরি থেকে, আর মিলাদের কিয়ামটা শুরু হয়েছে 800 অর্থাৎ 770 হিজরির দিকে মারা যান তাজউদ্দিন সুবকি। ইনি সিরিয়ার একজন বড় আলেম ছিলেন। তিনি একটা মাজলিসে ছিলেন, মাজলিসে মিলাদ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে গুণগান করতে করতে একজন কবি বলছেন যে যদি উম্মতের মানুষের আজীবন আপনার জন্য দাঁড়িয়ে থাকে তাহলেও আপনার প্রশংসা শেষ হয় না। তো উনি শুনে ফট করে দাঁড়িয়ে গেছেন। এরপরে আস্তে আস্তে লোকেরা দেখলো তাই তো বেশ ভালো মজার ব্যাপার, তো দাঁড়িয়ে গেলে ভালোই লাগে। এরপরেও এটা 800 হিজরিতে, এরপরে 200 হিজরি পর্যন্ত উম্মত কিয়াম গ্রহণ করেনি। যারা মিলাদের পক্ষে ছিলেন, যেমন ইবনে হাজার হাইতামি মাক্কি, খুব মশহুর আলেম, মিলাদের পক্ষে ওনার অনেক বই আছে, তিনি কিয়ামের বিরুদ্ধে অনেক কথা লিখেছেন। বলে মিলাদ আছে, কিয়াম এটা তো নাটক, এটা খুব খারাপ কথা, এটা আম মানুষ যদি করে ফেলে ভালো, তারা হয়তো মাজুর, কিন্তু আলেমরা করলে কঠিন গুনাহ হবে। পরবর্তীতে আস্তে আস্তে মিলাদ এবং কিয়াম আমাদের দিনের অংশ হয়ে, আমরা তো দিন প্রতিনিয়তই বাড়ছে আর কি। তো এই জন্য কিয়ামের শুরু হয়েছে অষ্টম হিজরি শতাব্দী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের প্রায় 750 বছর পরে। এরপরও 200 বছর উম্মতের আলেমরা কিয়ামকে খুব ঘৃণা করেছেন। এখন আমরা এটাকে দিনের জরুরি কিছু মনে করছি। আল্লাহ তাআলা আমাদের সহি সমঝ দেন। আর ইয়া নবী সালামু আলাইকা, এ কথাটা উলামায়ে কেরাম বলেন সালামে, আসলে এটা আমরা নাজেজ বলবো না, তবে এটা আদবের একটু খেলাফ হয়, দুটো এখানে খেলাফ হয়। সেটা হলো ইসলামী আদব হলো কোনো কথার আগে সালাম দিয়ে সম্বোধন করা। আপনি দেখবেন সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম আইয়ুহান নাস, আসসালামু আলাইকুম আইয়ুহার রিজাল। তাহলে প্রথমে সালাম দিয়ে তারপরে কথা, এটা নবীজির সুন্নাত, সাহাবীদের সুন্নাত। দুই নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা কখনো ইয়া নবী বলেননি, আল্লাহ কখনো ইয়া নবী, এটা একটু একটু অপমান হয়। এই লোক যেমন ও হুজুর, ও পীর সাহেব, এটা আসলে অপীর, আসলে আল্লাহর নবীর ইজ্জত হলো ইয়া আইয়ুহান নবী অথবা ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, অথবা ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল। এটা হলো আল্লাহ এবং সাহাবাগণের শেখানো আদব। এজন্য আমরা চেষ্টা করি, আমরা বলি আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এটার ভিতরে সুন্নত আদবটা পূর্ণ হয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
মোহতারাম, এখানে কেয়ামের ক্ষেত্রে অনেকের এভাবে একটা ধারণাও আছে যে ওই কেয়াম করলে পরে আল্লাহ রসুল আসেন বা আসেন বিধায় ওনারা দাঁড়িয়ে থাকেন।
এখন খুব দুঃখজনক কথা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, প্রথমে আমরা বুঝি যে কে আসে আর কে যায়? প্রধানমন্ত্রী প্রত্যেকের বাড়িতে যান না জনগণ দরকারে প্রধানমন্ত্রীর বাড়িতে যায়? ডিসি সাহেব প্রত্যেকের বাড়ি যান না প্রত্যেকে ডিসির বাড়ি যায়? বড় ছোটর কাছে যায় না ছোট বড়র কাছে যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত বড় মাকাম দিয়েছেন, কোটি কোটি ফেরেশতা খাদেম রেখেছেন, উম্মতের যে যেখানে বসে সালাম দেবে, দরুদ পড়বে, রওজা, উনি রাজা সিংহাসন, উনি রওজা শরীফে আছেন, সবাই সালাম সেখানে পৌঁছে দেবে। আমরা যখন বলি যে উনি উম্মতের বাড়ি বাড়ি দৌড়ে বেড়ান, তার মানে আমরা তাকে ছোট বানিয়ে ফেলি যে উনি বোধহয় পিয়ন চাপরাশির মতো সবার বাড়িতে ঘুরে বেড়ান। 2 নম্বর কথা, এইটা মিথ্যা কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দরুদ পড়লে যান, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েক ডজন হাদিস আছে, তিনি বলেছেন দরুদ সালাম যেখানে পড়বে সাহাবে ফেরেশতারা আমার কাছে নিয়ে আসবে, কিন্তু আমি তোমাদের কাছে যাবো।
রওজায় নিয়ে যায়,
বিশ্বাস করেন বিশ্বের কোনো একটা হাদিসও নেই।
এর কোনো কথা নেই।
3 নম্বর হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে সাহাবায়ে কেরাম, তাবেঈনরা, তাবেঈ তাবেঈনরা তারাও তো মিলাদ পড়, দরুদ পড়তেন, সালাম পড়তেন, তারা তো দাঁড়াতেন না, তো তারা বেয়াদব ছিলেন না, আমরা বেশি আদব হয়ে গেলাম নাকি? এই জন্য উম্মতের মডেলটা খেয়াল রাখবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ, তারপরে সাহাবায়ে কেরামগণ আমাদের মডেল, তাদের মতো হওয়ার চেষ্টা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামাস সাবরি আইয়ামাল ফিতান লিল মুতামাসসিকি ফিহা আলা মা আনতুম আলাইহি আজরু 50 মিনকুম। যদি আখেরি জামানায় কেউ অবিকল সাহাবীদের মতো সুন্নত মতো চলতে পারে, অর্থাৎ সাহাবীদের মতো দরুদ পড়ে, সাহাবীদের মতো মিলাদ করে, সাহাবীদের মতো জিকির করে, তাহলে একজন মুমিন 50 জন সাহাবীর সমান সওয়াব লাভ করবে। কাজেই অন্য আলেমদের অজুহাত না দিয়ে তাদেরকে মাথায় রাখেন, ইজ্জত করেন, সাহাবীরা কেমন মিলাদ পড়তেন সেটা চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করুন।
জি, অনেক।
কিন্তু আমাদের দেশে এই দুরুদের চেয়ে বেশি পড়া হয় বিভিন্ন ওয়াজ মাহফিল অনুষ্ঠানে, ওই টেনে টেনে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এরকম টেনে টেনে। এই টেনে টেনে যখন এই দুরুদ পড়ে, এই দুরুদের শব্দ সাইয়্যিদিনা মাওলানা, এগুলো কোনো হাদিসের কিতাবেও নাই, এগুলো বানানো কথা, বানানো শব্দ, অতি আবেগে কেউ বানাইছে। আর বাকি শব্দগুলো তো আছে যেগুলো আমরা শুনিয়েছি, কিন্তু এইভাবে টেনে টেনে সাইয়্যিদিনা মাওলানা এই দুরুদ আমি আজকেও মাগরিবের পরে হিসাব করে দেখলাম টানার কারণে মোট 13টা ভুল হয়। দুই লাইনের দুরুদ শরীফে ভুল হয় 13টা। তো হাদিসে আসছে দুরুদ পড়লে 10টা নেকি হয়, তো 13টা ভুল হইলে প্রতি ভুলে যদি এক নেকি কাটা যায়, তাহলে 13 ভুলে 10টা কাটা যাইয়া আরো 3টা আল্লাহ পাওনা থাকবো। বানাইয়া একটা কথা এইভাবে দুরুদের নামে বলে দেয়া, এর চেয়ে বড় জাহালাত আর কি হতে পারে? এই জন্য রাসূলের শিখানো দুরুদটা আমরা বেশি বেশি পড়বো। এছাড়া তো দুরুদের অভাব নাই, দুরুদে নারিয়া, দুরুদে তুনাজ্জিনা, আরো কত দুরুদ দিয়ে বানাইছে পাবলিক, এগুলো সব বানানো। আর রাসূলের শিখানোটা দরুদ ইব্রাহিম, এটা বেশি ফজিলতপূর্ণ। এছাড়াও আরো কিছু আলফাজ আছে যেগুলো আমি আপনাদের শুনিয়েছি। এছাড়া যদি আপনারাও হাদিসের কিতাব সমূহে কোনো দুরুদের আলফাজ পান, তাহলে হাদিসের কিতাবের আলোকে ওইগুলো আপনারা পড়তে পারবেন।
দুরুদ প্রেরণের ক্ষেত্রে একটি বিষয় হলো যে অনেক বই পুস্তকে বিভিন্ন রকমের দুরুদের কথা বলা আছে, দুরুদে লাখি, দুরুদে হাজারি, দুরুদে তাজ, দুরুদে তুনাজ্জিনা, আরও অনেক রকমের দুরুদের কথা বিভিন্ন বই পুস্তকে পাওয়া যায়।
এই সমস্ত দুরুদের ফজিলত হিসাবে সে সমস্ত বই পুস্তকে লেখা আছে যে অমুক দুরুদ পাঠ করলে এটা হয়, অমুক দুরুদ এতবার পাঠ করলে ওই ফজিলত হয়। এগুলোর প্রায় সবগুলোই ভিত্তিহীন। এর কোনো ভিত্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস থেকে পাওয়া যায় না। অতএব সেগুলো মন গড়া এই সমস্ত মুখরোচক দুরুদগুলো আমরা অ্যাভয়েড করব এবং যে ফজিলতের কথা বলা আছে মিথ্যা, যেগুলোর কোনো ভিত্তি হাদিসে নাই, সেগুলোর উপর আমরা কোনো অবস্থাতে বিশ্বাস রাখবো না এবং সে ফজিলতের আশায় আমরা দুরুদ পাঠ করব না। আবারও বলছি, দুরুদ পাঠের জন্য সবচেয়ে উত্তম হলো দুরুদ ইব্রাহিম পাঠ করা। এর পাশাপাশি হাদিসে বর্ণিত দুরুদ অথবা সহজ সরল বা সংক্ষিপ্ত কোনো দুরুদ আপনি পাঠ করতে পারেন।
সুন্নতি দুরুদ বাড়ান আর বেদাতি দুরুদ ছাড়েন। আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? তাহলে এই যে ওয়াজ মাহফিলের দুরুদ, ওই পাবনা জেলার মেহরুল্লাহ মুন্সির দুরুদ, এগুলো ছাড়তে হবে। এই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এগুলো বেদাতি দুরুদ, এগুলো কি করতে হবে? ছাড়তে হবে। হাজারি দুরুদ ছাড়তে হবে, দুরুদের লাখি ছাড়তে হবে, দুরুদের তাজ ছাড়তে হবে, দুরুদের তোনাজ্জিনা ছাড়তে হবে, দোয়ায়ে গাঞ্জুল আরশ ছাড়তে হবে। সব বেদাতি কাজ, এগুলো বেদাতি ওজিফা। সম্মানিত ভাতৃমণ্ডলী, এইভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে সুন্নাহর বাস্তবায়ন হবে। খতম ইউনুস ছাড়তে হবে। ইউনুস আলাইহিস সালামের দোয়াই পড়বেন আপনি, রাত দিন পড়তে থাকেন, গনার দরকার নাই। এইদিকে ফেরেশতারা বসে আছে গনার জন্য, আপনাকে গুনতে হবে না যে 1.25 লাখ খতম করব বুট চানা দিয়ে, আর তারপরে তখন সেটা বক্সাবো কাকে। এই সবগুলি হচ্ছে বেদাতি কাজ। কথা বুঝছেন না বুঝছেন না? ভালো করে বোঝার চেষ্টা করেন। ইউনুস আলাইহিস সালামের দোয়া খুব মূল্যবান দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিন্তু তার জন্য যখন 1.25 লাখ বানিয়ে দিলেন আর সেটার নাম খতমে ইউনুস, তখন সেটা হয়ে গেল কি? বেদাত। সেটা হয়ে গেল বেদাত।
তাআলা তার সব নবীকে নাম ধরে ডেকেছেন, ইয়া ইব্রাহিম, ইয়া জাকারিয়া। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এসেছে, তখন আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নবী, ওহে সম্মানিত নবী, ওহে মহামান্য নবী। আল্লাহ তার রাসূলের সাথে আদব রক্ষা করেছেন, আর এই বেআদবগুলো নাকি আল্লাহর রাসূলকে ভালোবাসে আর রাস্তায় বের হয়ে বলে ইয়া নবী।
দুরুদে হাজারি, দুরুদে নারিয়া, দুরুদে শিফা, এরপরে আরও কয়েকটা দুরুদ আছে, আমার নাম মনে পড়ছে না, কিন্তু বিভিন্ন ওজিফার বইতে একাধিক দুরুদের লিস্ট দেওয়া আছে, একাধিক ফজিলতও বর্ণনা করা আছে। দুঃখজনক হলেও সত্য যে এই দুরুদগুলো আমরা সহি সুন্নার মধ্যে দেখতে পাই না। অনেক ওজিফার বইতে এই দুরুদগুলো উল্লেখ করা হয়েছে, এর বিভিন্ন ফজিলত বর্ণনা করা হয়েছে, কিন্তু সহি হাদিসের মধ্যে এরকম কোনো দুরুদ উল্লেখ করা হয়নি বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এই দুরুদগুলো কোনোভাবে পাঠ করতেন এরকম কোনো সহি হাদিসও পাওয়া যায় না।